কিউট আপুদের জন্য কিন্তু কিউট একটি ড্রেসিং টেবিল নিয়ে চলে আসলাম। দেখতে ডিমের মতো মনে হলেও এটা কিন্তু একটা ড্রেসিং টেবিল, গোল বৃত্ত আকারে কিন্তু করা হয়েছে। উপরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কারুকাজগুলোর পাশাপাশি আমরা গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দিয়েছি। নকশাতে আমরা যেই জিনিসটা খুবই মনোযোগ সহকারে করে থাকি সেটা হচ্ছে কোথায় কীভাবে কোন ডিজাইনটা করলে একটু বেশি ভালো লাগবে, আমরা কিন্তু সেই জিনিসটা অনেক বেশি ফোকাস করে থাকি। উপরে কিন্তু অনেক বড় একটা স্পেস পাবেন। এখানে কসমেটিকের যে অপশনগুলো আছে, আপনারা যখন সাজুগুজু করবেন এখানে রেখে খুব সুন্দর করে আরামায়েশে সাজুগুজু করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আরামের জন্য আমরা এখানে একটা টুল ব্যবহার করছি, যেটাতে বসে খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবেন। এবং উপরে হচ্ছে তিনটা লাইন ডোর ব্যবহার করছি। এই ড্রেসিং টেবিল হচ্ছে চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আমরা করেছি। আমরা এই বেডরুম সেটের সাথে এটা ম্যাচিং করে গোল বৃত্ত আকারে এই ড্রেসিং টেবিলটি তৈরি করছি। আপনি চাইলে এই ড্রেসিং টেবিলটি শুধু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা। দেখতে যেমনটা সুন্দর, মজবুত এবং টেকসই হবে। যেহেতু চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমরা বরাবরই আপনাদেরকে দেখিয়ে থাকি, আপনি চাইলে এটা আরও কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন হচ্ছে অনেকেই এই গোল্ডেন বিলাক চায় না, গোল্ডেন বিলাক ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ছিল হচ্ছে এই ড্রেসিং টেবিল বিস্তারিত। আপনারা চাইলে কিন্তু ফুল বেডরুম সেটটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আলমারি এবং পাশে কিন্তু খাট রয়েছে। ফুল বেডরুম সেটও নিলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন। শুধু ড্রেসিং টেবিলটা নিতে হলে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে।